তো ভাই কি অফার দিচ্ছেন ভাই?
ষোলোশো টাকা দশ পিস ভাই, ষোলোশো টাকা দশ পিস, ষোলোশো টাকা দশ পিস, ষোলোশো টাকা দশ পিস, ষোলোশো টাকা দশ পিস।
ভাই কি কোন ভাই? ভাই পাগল হয়েছেন নাকি ভাই?
যাই বেশি শেয়ার করব তার জন্য একটা থ্রি পিস ডিজিটাল ডিজিটাল প্রিন্টের ভিতরে একটা গিফট দেওয়া হবে, একটা থ্রি পিসই সর্বোচ্চ শেয়ারকারী একটা গিফট দেওয়া হবে, ঠিক আছে?
কি কোন ভাই? সর্বোচ্চ শেয়ারকারী। ওরে ভাই দেখেন
যারা ব্যবসা করবেন ধৈর্য সহকারে ভিডিও দেখতে হবে, সুন্দর, ঠিক
ওন্নাটাও দেখেন, এই দেখেন, ওয়াও কালেকশন মাশাআল্লাহ, দশটা ডিজাইন, ওয়াও দারুণ।
আছে, ঠিক আছে, তার ডিজাইন নিতে পারবেন, হুম,
দেখো ভাই দেখেন কালেকশন।
ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই অনেকদিন পর তো চলে আসলাম ভাই।
জি অনেকদিন পর, অনেকদিন পর চলে আসছি ভাই।
দেখেন কালেকশন দেখেন ভাই, এগুলো এগুলো কি ভাই সব পেটি নাকি ভাই?
আজকে এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই, ডিজিটাল প্রিন্টের, জি ভাই, ডিজি হ্যাঁ ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরে ধামাকা অফার নিয়ে আসছি আজকে।
সব পেটি ভাই, দেখেন সব পেটি পেটি, তাই তো ভাই?
ষোলোশো টাকা থেকে শুরু করব, দশ পিস ষোলোশো টাকা কোয়ালিটি সম্পন্ন মাল।
তাই নাকি ভাই?
হ্যাঁ আমাদের কাছ থেকে দশ পিস ষোলোশো টাকা থেকে শুরু, বিভিন্ন দামের মাল আছে আমাদের কাছে। হ্যাঁ দশ পিস ষোলোশো টাকা থেকে শুরু।
তাই নাকি ভাই?
দয়া করে ভিডিওটা দেখবেন, যারা অল্প টাকা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটা। দয়া করে ভিডিওটা না টেনে দশ থেকে পনেরো মিনিট সম্ভবত ভিডিওটা হবে, একটু দেখবেন। হ্যাঁ দেখে ফোন দেন, যারা ব্যবসা করবেন ধৈর্য সহকারে ভিডিও দেখতে হবে। দশ পিস পনেরোশো টাকা, সরি দশ পিস ষোলোশো টাকা, দশ পিস তিন হাজার টাকা, দশ পিস পঁয়ত্রিশশো, তেত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজার, এইভাবে বিভিন্ন বিভিন্ন দামের দশ পিস প্যাকেজ শুরু করিয়া চোদ্দ হাজার পাঁচশো টাকা পর্যন্ত আমাদের কাছে প্যাকেজগুলো আছে।
প্যাকেজ বাই প্যাকেজ হবে, প্যাকেজগুলো পেয়ে যাবে
আমার কথাগুলো ধৈর্য সহকারে শুনলে বুঝতে পারবেন, আর ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। আমি প্রত্যেকটা মালে দেখায় দেখায় এক পিস করে দেখায় দেখায় দামগুলো বলে দিব ইনশাআল্লাহ। হ্যাঁ ওই দামের থেকে যদি কেউ চান যে প্রত্যেকটা আইটেম থেকে একটা একটা করে মাল নিবেন, that's all right, নিতে পারবেন, সমস্যা নাই।
ইনশাআল্লাহ।
কম দামের থেকে শুরু করে বেশি দামের থেকে একটা একটা করে আইটেম যদি নিয়ে দশ পিস অর্ডার করেন আমরা মালটা দেব। কেউ যদি শুধু দশ পিস ষোলোশো টাকার প্যাকেজটা অর্ডার করেন, আপাতত আমরা কুরিয়ার সার্ভিস করতে পারবো না, দোকানে এসে নিতে পারবেন। এর জন্য বারবার বলতেছি আগে ভিডিওটা দেখে, হ্যাঁ ভিডিওটা দেখে ফোন দিবেন।
সব মিলিয়ে নিতে হবে আর কি,
আর যদি কেউ হ্যাঁ দশ পিস বা দুইটা প্যাকেজ দিবেন, দেন দশ পিস পনেরো ষোলোশো টাকা নিলেন একটা, তিন হাজার টাকা নিলেন একটা, বা পঁয়ত্রিশশো টাকা নিলেন, দিতে পারবো ইনশাল্লাহ।
এভাবে নিতে পারবে।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে আগে, বাকি টাকাটা যে টোটাল বিলের থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, আর বাকি টাকাটা মাল যাওয়ার পরে।
তারপর
আমাদের এই দুই নাম্বার ছাড়া ব্যতীত কেউ যদি বিকাশে টাকা দেন আমরা দেই না, এই দুইটা
জি জি, কেউ কেউ কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে না, ইনবক্সে
করবেন না। হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ। তাহলে আমরা এখন দেখাচ্ছি দশ পিস ষোলোশো টাকা যে প্যাকেজ, এটা দেখাচ্ছি। হ্যাঁ দেখেন দশ পিস ষোলোশো টাকা, কালার থাকবে কয়টা?
প্যাকেজ বাই প্যাকেজ, তাই তো ভাই?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। একটা খোলা মাল দাও।
ছয়টা কালার হবে,
দশ পিস ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
দশ পিস ষোলোশো টাকা।
হ্যাঁ জি ভাই, তাহলে এই মালটা রাখলাম এখানে। হ্যাঁ এই যে দেখ, এই যে একটু খুলে দেখাই, দশ পিস ষোলোশো টাকা।
আমরা খুলে একটু খুলে দেখি, তাই তো ভাই? এই দেখেন দশ পিস ষোলোশো টাকার মধ্যে জি জি,
ঠিক আছে? ওড়নাটা কিন্তু জর্জেট হবে, ঠিক আছে?
জর্জেট,
তিনটা মিলেই থ্রি পিস, ওড়না, সালোয়ার, জামা, থ্রি পিস।
সালোয়ার, জামা
ওকে, এবার আসেন তিন হাজার টাকার প্যাকেজ দাও, তিন হাজার টাকার প্যাকেজ।
তিন হাজার
জি, তিন হাজার দুইটা আইটেম দেখাও, দুইটা আইটেম আছে। হুম, এই যে ভাই তিন হাজার টাকার যে প্যাকেজটা, দশ পিস তিন হাজার টাকা, ছয়টা কালার হবে।
মাত্র ছয় টাকা।
হ্যাঁ, এটা AC cotton.
সুতি হবে নাকি ভাই? AC cotton.
জি,
এই দেখেন আরেকটা
এই যে আরেকটা ডিজাইন, দশ পিস তিন হাজার টাকা, ডিজাইন হবে।
ডিজাইন হবে তাই তো ভাই?
এই ডিজাইনটা লো, দশ পিস তিন হাজার টাকা। তিনটা আইটেম দেখাইলাম, ডিজাইন তিনটা দেখাইলাম। হ্যাঁ, এই যে লো, এই যে এটা, এটা দোপাট্টাটা দেখাই, একটা দোপাট্টা দেখাই দেই। এই যে ফেব্রিক্সটা হবে সেম, বডি সেম।
ওন্নাটা তাই তো ভাই
হ্যাঁ, সেম বডির।
সেম হবে
এই যে দেখেন তিন হাজার টাকা, ঠিক আছে?
তিন হাজারের মধ্যে।
এটা A C cotton, hundred percent A C cotton, দশ পিস তিন হাজার টাকা। ওকে, এবারকার দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
দশ পিস পঁয়ত্রিশশো।
আপনি হ্যাঁ, দশ পিস পঁয়ত্রিশশো টাকা। ক্যাটালগের মালগুলো দেখছেন, দশ পিস পঁয়ত্রিশশো টাকা। আমি মালটা খুলে দেখাইতেছি। এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
ক্যাটালগ থাকবে তাই তো ভাই?
হ্যাঁ জি
সুতি। যারা থ্রি পিসে ব্যবসা করতে চান অবশ্যই চলে আসতে হবে মাইশা থ্রি পিসে, তাই তো ভাই?
জি ভাইয়া, এই যে দেখেন
এই দেখেন ভাই কত সুন্দর একটি কালেকশন,
দশ পিস তিন হাজার পাঁচশো।
তিন হাজার
দশটা কালার চাইলে, দশটা ডিজাইন চাইলে দশটা ডিজাইন দেওয়া যাবে।
দেওয়া যাবে আর কি।
এই যে আপনি দোপাট্টাটা দেখেন, দশ পিস তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ওড়নাটা দেখেন পাঁচশো টাকা। ভাই কোনো প্রবলেম হলে ভাই কোনো সমস্যা
দশ পিস তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এক বছর পর্যন্ত গ্যারান্টি, ঠিক আছে?
এক্সচেঞ্জ করতে পারবে তাই তো ভাই?
এক্সচেঞ্জ করতে পারবে। দাও দশ পিস পঁয়ত্রিশশো টাকা। আর একটা কোয়ালিটি, এটা ভিতরে হবে আপনার ওনাটা পাঁচ হাত হবে, লোন কাপড়ের ভিতরে।
লোনের মধ্যে
দশ পিস পঁয়ত্রিশশো, দশ পিস পঁয়ত্রিশশো, দশ পিস পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা প্যাকেজ। ওনাটা দেখেন বিশাল বড়, ঠিক আছে?
দেখেন কত বিশাল বড় একটা ওড়না,
জি, আরেকটা এটার ভিতরে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি।
কোয়ালিটি হবে ডিজাইন হবে তাই তো ভাই?
হ্যাঁ,
এই দেখেন ওয়াও, একদম কিন্তু ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ পাচ্ছেন আর কি।
ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, দশ পিস তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা মাশাআল্লাহ, ফুল পাঁচ হাত হবে আর কি।
ওনাটা দেখেন ফুললি পাঁচ হাত, ঠিক আছে? জি ভাই, এবার আসো দশ পিস চার হাজার টাকা প্যাকেজ।
দেখুন
এটা চার হাজার পাঁচশো টাকা ছিল, আমরা পঞ্চাশ টাকা কমাই দিছি ভাই।
পঞ্চাশ টাকা কমাইছেন ভাই।
এই যে দেখেন দশ পিস বাটিক, লোন বাটিক যেটাকে বলা হয়, দেখেন
বাটিক ডিজাইন তাই তো? জি জি, ওয়াও মাশাআল্লাহ, বাটিক ডিজাইনের মধ্যে
দশ পিস চার হাজার টাকা, দশ পিস চার হাজার।
কি বলেন ভাই, এত সুন্দর থ্রি পিস দশ পিস চার হাজার,
এই যে জি ভাই, এটার ভিতরে আরেকটা কালার দেখাচ্ছি দেখেন।
এভেলেবেল কালার তাই তো ভাই?
হ্যাঁ,
তার মানে কালারের শেষ নেই। দেখেন হিউজ পরিমাণ থ্রি পিসের আইটেম
যারা কালারগুলো দেখতে চান, বিভিন্ন মাল আইটেম দেখতে চান, তারা অবশ্যই ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে এই কালারগুলো আবার দেখায় দিব আমরা। হ্যাঁ, আমরা একটা বা দুইটা প্রতিটা আইটেম থেকে কালারগুলো দেখাচ্ছি।
দেখায় নিতে পারবে। এছাড়া কত বললেন?
এটা চার হাজার টাকা প্যাকেজ দশ পিস,
চার হাজার টাকা দশ পিস। এরপরে কোনটা ভাই?
চার হাজার পাঁচশো টাকা দশ পিস।
চার হাজার পাঁচশো।
জি
ও তার মানে এখানে কিন্তু একদম লো থেকে হাই কোয়ালিটি সবই পেয়ে যাবে তাই তো ভাই?
জি ভাইয়া,
এই দেখুন
এই যে চার হাজার পাঁচশো টাকা দশ, ওড়নাটা দেখাও, চার হাজার পাঁচশো টাকা দশ পিস।
চার হাজার পাঁচশো টাকা দেখুন। ওয়াও, দশ পিসের মধ্যে
এটার ভিতরে দেখেন ডিজাইন হবে দশটা, কালার হবে দশটা।
অ্যাভেলেবেল।
এই যে ডিজাইন, ডিজাইন, এই যে ডিজাইন দেখাও হাতে, এই যে ডিজাইন, এই ডিজাইন, ঠিক আছে, দশ পিস।
এই দেখেন, এই যে বিভিন্ন ডিজাইন পাবে, তাই তো ভাই?
জি ভাইয়া, আমি দুই একটা আইটেম দেখাচ্ছি, হ্যাঁ দু একটা দেখাচ্ছি। এটা লও, এটা দেখাও একটা,
সেম সেম প্যাকেজের মধ্যে পাচ্ছেন আর কি।
সেম
সুতি সুতি হবে, তাই তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, চার হাজার পাঁচশো টাকা দশ পিস।
সুতির মধ্যে পাচ্ছেন আর কি।
এভাবে দেখাও, চার হাজার পাঁচশো টাকা।
দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
এই যে ওড়নাটা দেখেন,
দেখেন কত সুন্দর একটা কালেকশন, মাশাআল্লাহ।
ঠিক আছে। এই যে আরেকটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রঙ থাকবে ভাই হান্ড্রেড পার্সেন্ট,
আপনি মাল না বিক্রি করতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন এক বছর পর্যন্ত।
এক বছর পর্যন্ত।
আপনার লস হওয়ার তো কোনো সুযোগ নাই। আমার মাল ফেরত দিয়ে দিবেন, সমস্যা তো নাই। এই যে
এই দেখেন ভাই কালেকশন দেখেন। অনেকে বলে ভাই আমরা অন্য অন্য জায়গা থেকে নেয় তো ফেরত দেয় না আর কি, এই জন্য আর কি একদম গ্যারান্টি পাবে, তাই তো?
না না এটা গ্যারান্টি আছে ভাই, ফেরত দিব না কেন। এই যে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি দেখেন, এটাও চার হাজার পাঁচশো টাকার ভিতরে।
চার হাজার পাঁচশোর মধ্যে আর কি।
জি
প্যাকেজ বাই প্যাকেজ। অনেকে বলতে পারে ভাই দাম বেশি, ভাই গুণগত মান যেমন দামটা তেমন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি পর্যন্তই আছে, নেন না দেখেন।
জি জি, সেক্ষেত্রে কপিও থাকে কিন্তু, তাই তো ভাই?
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি, এবার আসেন পাঁচ হাজার পাঁচশো।
এরপর ভাই পাঁচ হাজার পাঁচশো। ও, তার মানে প্যাকেজের শেষ নেই দেখে ভাই।
এই যে দেখেন Pakistan master copy.
Wow, Pakistani master copy.
জি জি জি, পাঁচ হাত ওড়নাটা সেলোয়ারটা হবে আড়াই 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 গজ, ঠিক আছে।
ও, ওড়নাটাও দেখেন কত বড় একটা ওড়না, দশ পিস।
পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস। জি ভাই, এটার ভিতরে আরেকটা কোয়ালিটি দেখাই, দেখেন।
তারপরে আরো একটা কোয়ালিটি, তার মানে কোয়ালিটির শেষ নেই।
জি, এটা দেখাও।
এই দেখ হলুদের মধ্যে, তাই তো ভাই?
জি, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই যে
ওয়াও, দেখেন দারুণ কালেকশন,
দেখছেন, পাঁচ হাজার পাঁচশো টাকা প্যাকেজ দশ পিস।
একদম ফ্রি সাইজ, তাই তো?
জি ভাই, এই যে পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস।
সব
এটা লো, এটা হইলো প্যাটেলের ভিতরে।
এটা কিসের মধ্যে বা? প্যাটেলের মধ্যে, সেম প্রাইজের মধ্যে, তাই তো?
জি জি, সেম প্রাইস,
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কটন হবে প্যাটেলের এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। দেখেন ওনাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
ও দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ। পাঁচ হাজার পাঁচশো,
জি ভাই, এটার ভিতরে আরেকটা কোয়ালিটি দেখাই, দশটা ডিজাইন হবে, দশটা ডিজাইন হবে, দশটা কালার হবে, দশটা কালার নিতে পারবেন।
দশটা ডিজাইন। আপনারা চাইলে কিন্তু দশটা ডিজাইনের দশটা কালার নিতে পারবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা দেখেন, পাঁচশো টাকা প্যাকেজ, ঠিক আছে, পাঁচ হাত।
এই দেখেন পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখেন ওড়নাটা দেখেন কত বড়, ওয়াও, ফুল পাঁচ হাত নামার জন্য।
জি ভাইয়া, এবারকার দেখেন ছয় হাজার পাঁচশো রাঙ্গলি।
ছয় হাজার পাঁচশো।
জি ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এটা কিসের মধ্যে? ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন,
ওয়াও, দেখেন মাশাআল্লাহ, দেখেন অস্থির কিন্তু দেখেন। ওয়াও, ছয় হাজার পাঁচশো দশ পিস।
ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস, দশ পিস, দশটা কালার হবে। আর একটা দেখাচ্ছি দেখেন, এটাও ছয় হাজার পাঁচশো টাকা পাইকারি।
এগুলো সম্পূর্ণ পাইকারি না ভাই?
এগুলা খুচরা ভাই আটশো নয়শো টাকা করে বিক্রি হয় খুচরা, আমরা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা প্রতি পিস।
সম্পূর্ণ পাইকারি। তার আপনারা দিচ্ছেন কত? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পার পিস।
জি
এছাড়া কেউ যদি আপনাদের কাছ থেকে ভাই পাইকারি নিয়ে জেলা পর্যায়ে পাইকারি সেল করে, তারা কি নিতে পারবে ভাই?
হুম অবশ্যই, যাদের সব ডিজিটাল প্রিন্ট।
ও, এগুলো কি সব ভাই ডিজিটাল প্রিন্ট নাকি ভাই?
এই যে দেখেন, এই ওড়নাটা দেখাও,
ডিজিটাল প্রিন্টের মধ্যে, তার মানে ডিজিটাল প্রিন্ট কি আপনাদের নিজস্ব নাকি ভাই?
আমরা নিজস্ব প্রোডাক্ট এগুলা আমরা নিজেই তৈরি করি।
ওয়াও, দেখেন, এই দেখেন,
এই যে দেখেন আট হাজার পাঁচশো টাকা প্যাকেজ, মালহার, মালহার ডিজিটাল প্রিন্ট দেখেন আপনি।
ওয়াও, আট হাজার পাঁচশো,
এই যে তো এটা আসেন
মাশাআল্লাহ। মালহার ডিজিটাল এখন
আট হাজার পাঁচশো টাকা দশ পিস।
দশ পিস আট হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখাই, সুইস কটন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সব মালহার, এই সব মালহার, সব মালহার ডিজাইন।
এগুলো ভাই সব মালহার না ভাই? এখানে যা দেখতে পাচ্ছেন সব কিন্তু মালহার ডিজাইন।
কয়েকটা ডিজাইন দেখাই দেখেন।
আপনার আমরা শুধুমাত্র ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। কেউ যদি বেশি পরিমাণ নেয় সেক্ষেত্রে আরো কিছু কমা রাখবেন নাকি?
জি একটু ছাড় আছে, যোগাযোগ করবেন, হ্যাঁ
আরো ছাড় থাকবে, সেক্ষেত্রে আরো ডিসকাউন্ট থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই।
দেখুন, এই দেখুন
তারপরে আরেকটা ডিজাইন দেখাই ব্ল্যাকের ভিতরে, অনেকেই ব্ল্যাক চায়, এর জন্য এই লটটা আমরা ব্ল্যাক করছি বেশি।
ব্ল্যাকের মধ্যে, জি জি, ব্ল্যাক এবং লাইট কালার, ডিপ কালার সবই পাবেন।
সবই আছে, এই যে দেখেন,
এই দেখেন, ওয়াও, কত সুন্দর দারুণ কালেকশন।
দেখছেন ওড়নাটা দেখেন, আট হাজার পাঁচশো টাকা দশ পিস।
আট হাজার পাঁচশো টাকা দশ পিস,
আর একটা দেখেন,
ব্লুর মধ্যে না, ভাইরাল কালেকশন এটা।
হুম হুম সব ভাইরাল এটা
এটা কিন্তু ভাই ভাইরাল একটা কালেকশন। এই কালারটা দেখুন, এর আগে কিন্তু এটা অনেক চলছে ভাই, অনেক ই করছে।
সেই। হুম হুম
দেখুন, এই দেখেন ব্লুর মধ্যে দারুণ একটা কালেকশন, মাশাআল্লাহ।
ঠিক আছে,
কত বলেন? আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা দশ। জি যে আর একটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন আনকমন।
এই দেখেন একটা ডিজাইন তো অ্যাভেলেবেল আছে, তাই তো ভাই?
হ্যাঁ দশটা ডিজাইন নিতে পারবেন।
ওয়াও, দশটা ডিজাইন, এটার মধ্যে দশটা আছে।
হুম এই যে এইটার ভিতরে দশটা আছে, দেখছেন?
ও দেখেন ভাই, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে, কেউ যদি পেটে পেটে নিতে চান তারাও নিতে পারবেন।
হুম
এই দেখেন, আজকে শুধু আমাদের ডিজিটাল প্রিন্টের মেলা চলতেছে, যারা নিতে অবশ্যই যোগাযোগ করবেন দ্রুত। এই দেখুন, ওয়াও, দারুণ দেখেন।
দেখেন,
তারপরে মাইশা থ্রি পিস মানে ডিজিটাল প্রিন্টের খেলা, তাই তো ভাই?
দেখছেন খেলা দেখেন।
ওয়াও, দশ পিস আট হাজার পাঁচশো টাকা।
তারপরে আট হাজার পাঁচশো টাকা। এই যে আরেকটা দেখেন,
এই দেখেন ব্ল্যাক এবং ইয়ের মধ্যে, তাই তো?
হুম
ওয়াও, অস্থির। তার মানে এগুলো কিন্তু ভাই আপনার কাছ থেকে আটশো পঞ্চাশ টাকা নিয়ে,
পঞ্চাশ টাকা কিনা তেরোশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা খুচরা বিক্রি হয় অলরেডি।
তাই নাকি ভাই? ও ভাই দেখেন, যারা নিয়ে ব্যবসা করবেন অবশ্যই দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ঠিক আছে, এই যে দেখছেন
আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন প্যাকেজ।
পঞ্চাশ টাকা প্যাকেজ। জি তারপরে আরেকটা ডিজাইন দেখেন,
দেখেন কালারগুলো দেখেন, এখানে কিন্তু বিভিন্ন কালার ডিজাইন হবে। আমি একটা করে দেখাই, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, সমস্যা নেই।
হ্যাঁ সমস্যা নেই।
আপনারা এছাড়া ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। এই দেখুন, এটা এর মধ্যে তাই তো?
হুম,
দেখেন ওয়াও, পাতা প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ, দারুণ কালেকশন।
এই যে পাতা প্রিন্ট, ঠিক আছে, আট হাজার পাঁচশো,
কত দিচ্ছেন ভাই? আট হাজার পাঁচশো টাকা মাত্র। এই একটা কালেকশন, ওয়াও মাশাআল্লাহ।
ঠিক আছে।
তার মানে ডিজিটাল প্রিন্ট মানে কিন্তু এক মেয়েরা সব পাগল হয়ে যাবে ভাই। দেখেন আট হাজার পাঁচশো টাকা দশ পিস।
জি ভাই, আট হাজার পাঁচশো টাকা প্যাকেজ। এগুলা সবই আছে, এই যে দেখেন আট হাজার পাঁচশো টাকা প্যাকেজ, ঠিক আছে, আট হাজার পাঁচশো টাকা প্যাকেজ।
জি জি। এছাড়া এছাড়াও আর কি আছে ভাই?
এছাড়া আরো কোয়ালিটি আছে, দেখামু?
আরো কোয়ালিটি আছে?
কাচুপ, হ্যাঁ হ্যাঁ কাচুপি দেখাই।
জি জি। তার মানে সব ধরনের চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, জি
এই দেখেন মাশাআল্লাহ, এখানে গ্লাসের কাজ করে।
চার হাজার পাঁচশো। এটা কাজ করা, গ্লাসের কাজ করা থাকবে, হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা প্যাকেজ।
ওয়াও দেখেন
হুম, চার হাজার পাঁচশো টাকা দশ পিস।
প্যাকেজ চার হাজার পাঁচশো দশ পিস, দশ পিস পাচ্ছেন।
এটার মধ্যে আরেকটা দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন কালার থাকবে তাই তো? ফ্রি সাইজ একদম।
এই যে একদম ফ্রি সাইজ।
ওয়াও, সুতির মধ্যে পাচ্ছেন। কত বললেন ভাই?
আপনি দোপাট্টাটা দেখেন, হ্যাঁ টার্সেল করা থাকবে, হ্যাঁ হুম, চার হাজার পাঁচশো টাকা দশ পিস, চার হাজার পাঁচশো টাকা।
দোপাট্টাটা দেখেন, ওড়নাটা টার্সেল দেওয়া থাকবে, প্রত্যেকটা টার্সেল থাকবে। দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
এবার দেখেন বাটিকের ভিতরে পাঁচ হাজার পাঁচশো টাকা দশ piece, hundred percent cotton, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আরি কাজের ভিতরে,
বাটিক, wow ভাই আরি কাজ নাকি ভাই? দেখেন তারা আরি বারিক চাচ্ছেন আর কি তাদের জন্য।
ওন্নাটা টার্সেল করা থাকবে, হ্যাঁ।
জি কত এটা
এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা প্যাকেজ, দশ পিস,
প্যাকেজ? দশ পিস। এই আরেকটা দেখেন, এটা আরেকটা ডিজাইন তাই তো ভাই?
জি পাঁচ হাজার পাঁচশো টাকা প্যাকেজ।
মাশাআল্লাহ, পাঁচ হাজার পাঁচশো টাকা প্যাকেজ।
জি ভাই, কাজ করার ভিতরে যদি নেন চার হাজার পাঁচশো টাকা প্যাকেজ, কাজ করা ফুল বডিতে কাজ করা থাকবে।
কাজের মধ্যে অল ওভার কাজ করা যারা চাচ্ছেন আর কি এমব্রয়ডারির মধ্যে।
এই যে দেখেন
ওয়াও দেখেন অস্থির কিন্তু, দেখুন মাশাআল্লাহ,
বিভিন্ন ডিজাইন আছে, দশটা কালার হবে, হ্যাঁ জি ভাই, চার হাজার পাঁচশো টাকা দশ পিস।
বিভিন্ন কালার হবে, ডিজাইন হবে তাই তো? অস্থির। কত হচ্ছে ভাই? চার হাজার পাঁচশো টাকা মাত্র, দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
এটার ভিতরে একটু কোয়ালিটির ভিতরে দেখেন,
ওইটার সাথে ভালো তাই তো?
এটা থেকে ভালো না, অনেক ভালো। এগুলা খুচরা বিক্রি হয় ভাই এক হাজার টাকা পিস, এক হাজার টাকা পিস বিক্রি হয়।
এক হাজার টাকা পিস,
আমাদের এখানে ছয় হাজার পাঁচশো টাকা প্যাকেজ, দশ পিস।
দশ পিস, তার মানে ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে এক হাজার টাকা সেল করতে পারবেন।
এই যে দেখেন, দেখেন দেখছেন ওন্নাটা দেখেন,
ওয়াও দেখেন অল ওভার এমব্রয়ডারি কাজ করা দেখেন মাশাআল্লাহ।
দেখেন ওন্নাটা দেখেন,
উন্নাটাও কত বললেন?
ফুললি পাঁচ হাজার, ছয় হাজার পাঁচশো টাকা প্যাকেজ।
ছয় হাজার পাঁচশো টাকা প্যাকেজ
জি ভাই, এটা হলো সিকোয়েন্স, সিকোয়েন্সের ভিতরে প্লাস আরি কাজও আছে।
সিকোয়েন্সের মধ্যে।
এটা হলো সামনে পিছনে সিকোয়েন্সে কাজ করা থাকবে, এই যে ব্যাক পার্ট সহ, হ্যাঁ আরো আছে আরি কাজের ভিতরে চার হাজার পাঁচশো টাকা প্যাকেজ, চার হাজার পাঁচশো টাকা প্যাকেজ।
ওয়াও দেখেন, তাই নাকি ভাই? ব্যাক পার্ট সহ আরি আছে সিকোয়েন্স, দুইটা সেম প্রাইস চার হাজার পাঁচশো টাকা।
জি, এটার ভিতরে দেখেন পাকিজার ভিতরে ছয় হাজার পাঁচশো টাকা প্যাকেজ, পাকিজা ছয় হাজার, একটা মাল দেখাই না,
দেখেন এগুলো কি ভাই পাকিজা? ও এগুলো সব পাকিজা না ভাই? জি জি দেখেন এই পাকিজা পেয়ে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা পাকিজা ফ্রি সাইজ।
পাঁচশো টাকা প্যাকেজ। এই যে দেখেন একদম ফ্রি সাইজ।
ও ভাই দেখেন আমি আস্তে আস্তে পাকিজা থ্রি পিস খুঁজতেছেন।
এই যে
ওয়াও দেখেন একদম লং, একদম ফ্রি সাইজ, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা প্যাকেজ। জি ভাই, জি
পাকিজার মধ্যে বিভিন্ন কালার ডিজাইন থাকবে, আপনারা কিন্তু দেখে নিয়ে নিয়ে নিতে পারবেন।
অবশ্যই।
কি কারণে সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, এছাড়া ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
এর জন্য অল্প কিছু মাল দেখাইছি ভাই। জি, আমাদের ঠিকানাটা বলে দেই, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেটে এক ছিয়ানব্বই নাম্বার দোকান। অবশ্যই যারা আসবেন গাউসিয়া আইসা ফোন দিবেন, আপনাকে রিসিভ করে নিয়ে আসা হবে। হ্যাঁ, মাইশা থ্রি পিস, দোতলা।
মাইশা থ্রি পিস।